আবার বিড়ি টিড়ি খান কে? আপনার না মেয়ে মানুষ, মেয়েরা কি সিগারেট খায়? হ্যাঁ, আপনি কি মেয়ে মানুষ না ছেলে মানুষ এটা বলেন?
মেয়ে পুরুষ।
মেয়ে পুরুষ এটা আবার কেমন? এই নাম দিছে কি আপনাকে? এটা কে বলে দিছে আপনাকে?
ও আপনি সব জানো না তো।
আসসালামু আলাইকুম, এদিকে আসেন। নাম কি আপনার?
সোনালি।
হ্যাঁ, আপনি কি ছেলে না মেয়ে?
সোনালি। মেয়ে পুরুষ।
কে মেয়ে পুরুষ আবার কেমন? হ্যাঁ, আপনি ছেলে না? তো আপনার দেখা যায় তো ছেলের মতো, এটা কি পড়ছেন? এটা
বাচ্চা দিছে।
থাকেন কই?
বাতি থাকি, বাড়ি থেকে আসছি, ওইদিকে যাবো আপনাদের
কি করেন, কি কাজ করেন?
কাজ কাম না, ঘুরে বেড়াচ্ছি।
কোনো কাজই করেন না? তো চলেন কিভাবে?
বাচ্চা নিয়ে খাবার টাবার দেয় খাই।
বাসা কই আপনার?
বাসা টাসা এখনো দেয় নাই।
দেয় নাই? এখান কি রাস্তায় থাকেন নাকি? দুপুরে কি খাইছেন?
দুপুরে ভাত টাত খাই আসছি।
কে খাওয়াইলো আপনারে?
বাচ্চা নিয়ে দিছে, আপনার সামনে তো জ্ঞান কম,
আপনার বাড়ি সেটাই দিতে গেলাম যে আপনার তাহলে বাসাটা কই?
এখনো দেয় নাই।
তো এখন রাতের বেলায় কই থাকেন?
রাতের বেলায় রাস্তাঘাটে বাতি, মানে বাতি থাকি রাস্তাঘাটে।
তা আপনি আপনি তো এই পুরুষ মানুষ, আপনি এটা এই জামা পরছেন কি? আপনি তো পুরুষ, দাঁড়িয়ে আছে,
বাচ্চা নিয়ে দিছে, আপনার সামনে জ্ঞান কম।
আপনার শার্ট নাই? এইটা পরছেন কি? আপনি শার্ট প্যান্ট পরবেন, এগুলো পরেন না, আপনি তো পুরুষ মানুষ। এখন যাইতেছেন কই?
আমি যাবো একটু ওইদিকে যাবো,
ওইদিকে গিয়ে কি করবেন?
ওইদিকে যদি কাজ কাম হয় তাহলে কাজ কাম করবো, ধান টান কাটা কাজ কাম করবো।
কি ও ধানের কাজ, ধান কাট কাটার কাজ করেন? ও কত টাকা করে নেন প্রতিদিন?
জমির সাথে মানে বাড়তি কাজ করি তো, মানে ঠিক নাই, খায় দায় ঘুরে বেড়ায়।
ও ইয়া করেন, আমার কাছে বাটার বন আছে, নেন খায়েন। ওইটা হাতে কি ওইটা?
ওটা বাচ্চা না বিড়ি টিড়ি খাইছে।
ব্যাপার বিড়ি টিড়ি খান কে? আপনার না মেয়ে মানুষ, মেয়েরা কি সিগারেট খায়? হ্যাঁ, আপনি কি মেয়ে মানুষ না ছেলে মানুষ এটা বলেন?
মেয়ে পুরুষ।
মেয়ে পুরুষ এটা আবার কেমন? এই নাম দিছে কি আপনাকে? এটা কে বলে দিছে আপনাকে?
ও আপনি সব জানো না তো, ভোগ করে হয়েছে, হওয়ার পরে ওই চলতে চলতে মনে করেন যে জ্ঞান অনুযায়ী চলে, মানে চলছি, ওই জ্ঞান অনুযায়ী কথা
আপনি বিয়ে করেন নাই?
না, বিয়ে করে
তা আপনি আপনি তো পুরুষ মানুষ, বুঝছেন? এগুলো পরবেন না, আপনি হচ্ছে শার্ট প্যান্ট পরবেন। আপনার কেউ যদি কাপড় চোপড় কিনে দেয় বা দিতে চায়, তখন আপনি বলবেন যে হচ্ছে শার্ট আর প্যান্ট কিনে দিতে।
জ্ঞান কম তো, জ্ঞান কম, জ্ঞান কম, জ্ঞান ভালো হলে পরে
হ্যাঁ, আপনার বাবা মা নাই?
না।
আপনি একাই?
নাই, মানে এগুলো একা একা চলে তো, আপনার সাথে তো জ্ঞান কম, ওই জন্য আর বলতে পারে না। মানে দু চার দিন চলতে পারলে, মানে মাস দেড়েক চলতে পারলে তাহলে ভালো হয়ে যাবে।
হুম, ঠিক আছে, সাবধানে যান, দেখে শুনে থাকেন। হ্যাঁ, আর শার্ট ই পরবেন, এগুলো পরেন না, শার্ট প্যান্ট পরবেন।
হাত টান আপনার সাল পড়তে লাগলে হয়তো মরতে লাগে, তো ওই জন্য পড়ে না।
ঠিক আছে, ভালো থাকেন, সাবধানে থাকেন। হ্যাঁ, তো যাই হোক, আসলেই রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে লোকটাকে দেখলাম। তো এখন বিষয়টা হলো আসলে এরকম মানুষ রাস্তাঘাটে অনেক আছে যারা অসহায় বা একটু মানসিক ভারসাম্যহীন। এই মানুষগুলোকে দেখার মতো কেউই নাই। এদের আসলে ভবিষ্যৎটা কি, এরা কি খাবে, কি করবে, মারা গেলে কি হবে, দেখার মতো কেউ নাই। যাই হোক, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।